আজ শুক্রবার ১৫ ই নভেম্বর দৈনিক janakantha। কুইক রেন্টালে দায়মুক্তি অবৈধ, আইনটি সংবিধান পরিপন্থী, হাইকোর্ট। ক্যাপাসিটি চার্জের নামে হাজার কোটি টাকা গচ্চা থেকে রেহাই পাবে সরকার। আদেশ হাতে পেলেই বন্ধের কার্যক্রম শুরু, উপদেষ্টা। ২০২৮ সালের প্রেসিডেন্ট নির্বাচনেও লড়তে চান ট্রাম্প। নির্বিঘ্নে ক্ষমতা হস্তান্তরের প্রতিশ্রুতি বাইডেনের। সংস্কারের গতির উপর নির্ভর করছে নির্বাচনের সময়, এএফপি এর সঙ্গে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের কাজের বৈধতা দিয়ে হচ্ছে অধ্যাদেশ। খসড়া অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। শীঘ্রই গেজেট আকারে প্রকাশের সম্ভাবনা। কেউ পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট, তারেক। শেখ হাসিনার রাজনৈতিক বিবৃতি ভালোভাবে নিচ্ছে না সরকার, পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং। করাচি থেকে কন্টেইনারবাহী জাহাজ এলো চট্টগ্রাম বন্দরে। আহতদের পুনর্বাসনের সিদ্ধান্ত, প্রয়োজনে বিদেশ পাঠানো হবে, পাঁচ উপদেষ্টার জরুরি বৈঠক। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিদর্শন করল মার্কিন প্রতিনিধি দল। শেষের পাতা। কারারুদ্ধ বাবাকে মাহারা চার শিশুর দেখভালের নির্দেশ হাইকোর্টের। অবশেষে দিনমজুর বাবাকে জামিন। শ্রম খাতে সংস্কারের অঙ্গীকার প্রধান উপদেষ্টার। বাকুতে টেরেসা মের সঙ্গে বৈঠক। উত্তরপত্র চ্যালেঞ্জ, ঢাকা বোর্ডে জিপিএ 5 পেলেন ২০০ শিক্ষার্থী। ফেসবুকে ছড়ানো তথ্য নিয়ে সতর্ক করল বোর্ড। ২০০ পোশাক শ্রমিক চাকরিতে পুনর্বহাল, গাজীপুরে দুই কারখানা। সংস্কৃতি সংবাদ। নাটক মোদের অধিকার, রুখবে নাটক সাধ্যকার। একই শাখায় ৩ বছরের বেশি থাকলে অন্যত্র বদলির নির্দেশনা, ভূমি মন্ত্রণালয় পরিপত্র জারি। ঢাবি ছাত্রদলের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা।